বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি ছোটো একটা সাইজের কাঁঠাল। আর এই কাঁঠালের সিজনে কাঁঠাল রান্না না করলে কি আর হয়। এই যে কাঁঠালের অনেকটা আঠা, এই জন্য আমি পানিতে কেটে ভিজিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দিব, যেন কাঁঠালের যে কোষটা যে আছে সেটা যেন না থাকে। হলুদে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি একটা শিলপাটা নিয়েছি। এই যে এখন কাঁঠালটাকে আমি একটু থেতলে নিব, আর এভাবে থেতলে নিতে হবে। এখন আমি সবগুলো এভাবে থেতলে নিব। আর এই থেতলা কাঁঠাল দিয়ে আমি একটা মজার চপ বানিয়ে দেখাচ্ছি। আপনারা খুব সহজে এটা বার্গার দিয়ে হোক আর হচ্ছে এমনি হোক, গরম ভাতের সাথে হোক, যেভাবে খেতে চাবেন সেভাবে খেতে পারবেন। এই যে এভাবে থেতো করে নিয়েছি, যেরকম মাংস যেরকম ছিঁড়লে যে ছিঁড়া ছিঁড়া ভাব হয় সেরকম হয়েছে। আর এখানে আমি এখন মুসুর ডাল বাটি নিচ্ছি। আপনারা চাইলে মুসুর ডাল নাও দিতে পারেন, কিন্তু আমি একটু স্বাদ বাড়ানোর জন্য একটু মুসুর ডালও দিয়েছি। আর মুসুর ডালটা আমি আগে থেকে ভেজিয়ে রেখেছিলাম। এই যে কাঁঠালটা একটু কালচে ভাব হয়ে গেছে যখন বেশিক্ষণ রাখা হয়েছে। আর এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়েছি আর ডাল দিয়েছি। এখন আমি আদা রসুন বাটা দিচ্ছি, আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিচ্ছি, সামান্য অনেকটা পরিমাণে মরিচের গুঁড়া, যেন একটু ঝাল ঝাল হয়। এখন সব কিছু আমি একসাথে মেখে নিচ্ছি। আপনারা এভাবে মেখে মেখে কিছু দূর সংগ্রহ করে যখন আপনারা ভাত খেতে হোক, বিকালে নাস্তা হিসেবে হোক, পাউরুটির সাথে হোক, আপনারা কিন্তু খেতে পারবেন। বক্সের মধ্যে ঢুকিয়ে রাখলে দু তিন দিন অনায়াসে খেতে পারবেন। এখন আমি দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে কি আর একটু মচমচ হয়, খেতে কিন্তু ভালো লাগে। আপনারা কি কেউ কখনো কাঁঠালের চপ খেয়েছেন? যদি কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দিচ্ছি উপরে জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে ভালো করে আরেকটু মেখে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর শক্ত হয়েছে আর আঠালো ভাব হয়েছে। আপনারা যদি ডাল বাটাটা নাও দেন, শুধু চালের গুঁড়া একটু দিবেন সামান্য, দিয়ে আপনারা আপনাদের শেপ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। আমি কড়ার মধ্যে আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে আমি চুলার আঁচটা একবারে কমিয়ে দিয়েছি। তারপরে এখন আস্তে আস্তে আমি দিচ্ছি, যেহেতু তেলটা ভালো করে গরম হয়নি, অল্প পরিমাণে গরম হয়েছে। অল্প পরিমাণে গরম থাকাতে দিতে হবে, তাহলে ভিতর থেকে মচমচ হয়ে উঠবে, খেতে কিন্তু ভালো লাগবে। এই যে উপরটা একবারে লাল হয়ে এসেছে। এখন আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা একবার এভাবে খেয়ে দেখবেন, আপনাদেরকে ভালো লাগবে। আপনারা নাস্তা হিসাবেও খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, যেভাবে খেতে চান সেভাবে পারবেন।
আর এই কাঁঠালের সিজনে আমরা তো অনেক ধরনের রান্না করে খেয়েছি, কিন্তু এভাবে খেয়েছেন কিনা জানি না, কিন্তু একবার খেয়ে দেখবেন। এই যে আমার দেখুন কতগুলো ভাজা হয়ে গেছে, আর কিছু আমি বক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর এই যে খুব সুন্দর ভিতরটাও মসমস হয়েছে, খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।